তোমরা কি জানো সনাতন ধর্মমতে মানুষের মৃতদেহ কেন আগুনে পোড়ানো হয়? কারণ আত্মার মুক্তি, শুদ্ধি এবং প্রকৃতির কাছে প্রত্যাবর্তন এর জন্য মানুষের মৃতদেহ আগুনে পোড়ানো হয়। সনাতন ধর্মমতে মানবদেহ তৈরি হয়েছে পঞ্চভূত থেকে: মাটি, জল, আগুন, বাতাস ও আকাশ। আমাদের দেহ গঠিত পঞ্চভূত থেকে, তাই মৃত্যুর পর দেহকে সেই উপাদানগুলোর কাছে ফেরানোই প্রকৃতির নিয়ম পালন করা। পরিবার দেহকে ধুয়ে স্বচ্ছ কাপড়ে মোড়ে শেষকর্মের জন্য প্রস্তুত করে। শেষকর্ম প্রস্তুত করে দেহকে সূচি করে গঠিত পঞ্চভূত উপাদানগুলোর কাছে ফেরানোর জন্য প্রস্তুত করা হয়। আগুন উপাদান। যখন দেহ আগুনে সমর্পিত হয়, আগুন তার রূপ বদলে দেয়, উচ্চতাপ ভেঙে দেয় দেহের বন্ধন, দেহের শক্তি ছড়িয়ে পড়ে প্রকৃতিতে। এইভাবেই দেহ আগুন উপাদানের সঙ্গে মিলিত হয়। বাতাস উপাদান। দাহের পর দেহের ধোঁয়া ও গ্যাস ধীরে ধীরে উঠে যায় উপরে, বাতাসে মিশে যায় সেই সূক্ষ্ম কণাগুলি। দেহের অদৃশ্য অংশ যেন মিলিয়ে যায় প্রকৃতির বুকে। এইভাবেই দেহ বাতাস উপাদানের সঙ্গে মিলিত হয়। জল উপাদান। দাহের পর ভস্ম ও অস্থি পবিত্র নদীতে বিসর্জন করা হয়। জল সবকিছু গ্রহণ করে ধুলি, অশ্রু আর স্মৃতি। যখন ভস্ম জলে মিশে যায়, দেহের অংশ ফিরে যায় প্রকৃতির কাছে। এইভাবেই দেহ জল উপাদানের সঙ্গে মিলিত হয়। মাটি উপাদান। যখন অস্থি বা ভস্ম মাটির কোলে অর্পণ করা হয়, তখন দেহের কঠিন উপাদানগুলো ধীরে ধীরে মাটির সঙ্গে মিশে যায়। এইভাবেই দেহ মাটি উপাদানের সঙ্গে মিলিত হয়। আকাশ উপাদান। আত্মার সূক্ষ্ম দিক আকাশের দিকে উঠে যায়। আকাশকে আধ্যাত্মিক মাধ্যম হিসেবে দেখা হয়। আত্মার সূক্ষ্মগতি এবং মুক্তির দিক নির্দেশ করে। এইভাবেই দেহ আকাশ উপাদানের সঙ্গে মিলিত হয়। সনাতন ধর্ম বলে যা প্রকৃতির কাছ থেকে ধার নিই, মৃত্যুর পর সেটাই প্রকৃতিকে ফিরিয়ে দেওয়া আমাদের কর্তব্য। এইভাবেই দেহের উপাদান পঞ্চভূতে ফিরে গিয়ে জীবনের চক্র সম্পূর্ণ করে।